সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের আমাদের ইফতার মাহফিলে আপনারা যারা এসেছেন, আপনাদের সকলকে জানাই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই ইফতার মাহফিলে জাগ্রত যুব তরুণ সংঘের কমিটি ঘোষণা করা হয়েছে। উক্ত কমিটিতে আমরা 31 জন বিশিষ্ট সদস্য আছি এবং আমরা ইনশাল্লাহ আশা করি আমাদের এই জাগ্রত যুব তরুণ সংঘ অত্র এলাকার সমাজের উন্নয়নের জন্য কাজ করে যাবে এবং এই সমাজে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত যেই জনগণ আছে তাদের পাশে সবসময় দাঁড়াবে। এবং আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আসুন আমরা একে অপরের হাতে হাত রেখে আমাদের এই সমাজে আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলি এবং একে অপরের সাথে সহযোগিতায় আমাদের সমাজটাকে প্রতিষ্ঠিত করি। ধন্যবাদ সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের জাগ্রত যুব তরুণ সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।